এই তোরা কি করছিসন? আমারই তালি তো গলাইছিন তো। সময়টা নষ্ট করতাছস কে মিলেন না। কি বাবার? তো। আর দেখ তিন ফুড়া হলো মোবাইল কুত্তু খুলা। নিসিন আছিনা লাগতাছে। এই আッカjali না তোরেই ব্যাসকে। আরে সব বিদেশের ছোয়া। যদি এই বেশ ধরতে চাও আমার হাত ধরে বিদেশ চলে যাও। ও বিদেশ লুকবাদাস দালাল নাকি? আরে দালাল হইতাম কে? আলাল। আমার হাত ধরে মানুষ বিদেশ যায় সেরা ডলার আর বিদেশি ডেকামা করতেছে আর শুধু সেন নাকি ঘুরতেছে এ বন্ধু এগুলো বাদ দে যা বাড়ি যা বাড়ি যা ডেবো শামিল করি গা এ রাহ রাহ এক মিনিট এটা কল আইছে হ্যালো ও আচ্ছা আচ্ছা তুমি ওয়াশিংটন গেছো কা কি এই মাসে বেতন কত তুলছো 5 লাখ না না তুলো এ আরেকটা কল আইছে রাহ দি হ্যাঁ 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 ও সৌদির বাসার লগে তুমি আছো না বাসার আমি কই দিছি যে আমি পাঠাইছি আচ্ছা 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 ব্যস্ত আছি সব বনাস দেখছো কি অর্থ আছে ভাই আমার বালা কি অরুণে যাওয়া লাগবে না খালি কলে বলে দা মাইরা বাড়াই দিন আচ্ছা তোর বাড়ি যা চিন্তা না হইরা দেখ আমি আবার ব্যস্ত ওই শতখানির লোক গরু আর ইমুরো খারাপ এগুলা এগুলো আবার বিমান উতিলা বাড়ার লাগে বিমান আইতাছে থাক আমি ব্যস্ত হ্যালো আকাশ ভাই কই গেল গা ব্রিজ উপরে থার কইলো তে হবে না নিব তে দিয়াম খুশ খবর নাই হ্যাঁ তুমি নতুন বিদেশ যাচ্ছ না আমার আদরে গেলে তো তুমি লক্ষ লক্ষ টাকা মাসে কামাইয়ার ফাইবা এটা কি তুমি জানো

তুমি টেড়া পরে দিও ধরো না না নিন নিন না তোমার টেড়া আমি কেন সানবাম কইছে তোমার টেড়া সানতে আমার কষ্ট লাগে এইটা ধর আমি খাইতাম না তোমার আর দেই দিও বেড়া করে ধরো নাও না না ভাই নিন আচ্ছা এত মতে জন কইতাছো নিলাম অসুবিধা নাই বিদেশ 100% শিওর ভাই তাহলে আমি যাই ভাই একটা কথা আমার বাপমা কিন্তু খায় না খেটে আজল করতাছে একটু পাড়াং যে বিদেশটা তুমি চিন্তাই করো না গো বাপু বাইরে তুমি বাহিরে আলাও তোমার বিদেশ 100% আমার গুলো সব মিল হয়ে গেছে গা লিপুরে ডাক দি এই লিপু

কুতলা দিয়া মনসে হমনে বাড়াইতাছে ভাই আঙ্গুর বিষয়টা দেখুন না তা দিই আমি চাই না এই যে হুদা এটা জুররে দিয়া যা আমি কইছিলাম বেডা গটে বেডা গরাতি দিও কোন না ভাই আই নি বিশ্বাস করি না আমার হমন ভরসা করে করবা কেটা কল ধরি দরি হ্যালো ও সিঙ্গাপুর যায় বলছস ও আচ্ছা আচ্ছা না আমি পাঠাইলা আবার ওই দেশে পদাম দিরা স্বাগতম জানাই আর বেতন মহাইবে তো আরে ভাইডা থনডা থন কে সিঙ্গাপুর যায় ভাই